কোয়ালিটির আম
এইটা বেগুন ফুলি আম,
কোথা থেকে আমদানি হয়েছে এটা?
এটা শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে। বললাম কি দাম রয়েছে এই মুহূর্তে?
দাম একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। বললাম কতটা স্বাদে গুণে পরিপূরক রয়েছে?
টেস্ট আছে, টেস্ট আছে জন্যই লোকেরা নিচ্ছে, পাঁচ কেজি দশ কেজি করে।
নিচ্ছে। বললাম নিচ্ছে।
হ্যাঁ,
বললাম এই মুহূর্তে আহ, কতটা চাহিদা রয়েছে আমের?
আমার চাহিদাটা মোটামুটি আছে।
বছরের সিজনের শুরু আর কি, আম এই মুহূর্তে আহ, প্রথম দিকেই বলা চলে আম।
হ্যাঁ, এটা শুরু।
তো লোকাল আম কি বেরিয়েছে?
লোকাল আমটা বেরোয়নি, এটা বাইরের আম।
বাইরের আম। বলছিলাম হলদিবাড়ি বাজারে আহ, ক্রেতাদের কতটা আহ, সাড়া পাওয়া যাচ্ছে এই মুহূর্তে? আম কেমন কিনছে মানুষ?
এটা মোটা মোটামুটি ভালোই।
ভালোই কিনছে। তো মনে হচ্ছে কি দাম বাড়বে না কমবে?
দাম তো মানে কমার কথা এরপরে।
কমার কথা।
এইটা এটা বেগুন ফুলি, বেগুন ফুলি।
কি আম, কি নাম বলেন আমটা? বেলুন, বেগুন ফুলি। আচ্ছা আচ্ছা, এ- এক ধরনের আম কি রেখেছেন না অন্য ধরনের আম আছে?
না, হিমসাগরও আছে।
হিমসাগর রয়েছে। হিমসাগরের কত আহ, দাম রয়েছে এই মুহূর্তে?
একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা। বলছিলাম এই মুহূর্তে আপনাদের ব্যবসা তো ভালো যাচ্ছে, যেহেতু দাম রয়েছে, ভালোই যাচ্ছে।
মোটামুটি ভালোই হচ্ছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম সুচিত্রা মহন্ত, হলদিবাড়ি পূর্বপাড়া।
কোথায় বাড়ি? অনেক ধন্যবাদ।